Hello my dear students, তোমরা সবাই কেমন আছো? Welcome to Infinite Maths. আজকে তোমাদের একটা নতুন চ্যাপ্টার শুরু করব, ক্লাস 9-এর বাস্তব সংখ্যা, ফার্স্ট চ্যাপ্টার। কিন্তু এই চ্যাপ্টারটা শুধু ক্লাস 9-এ কাজে লাগবে তা নয়, যারা বিভিন্ন টাইপসের competitive exam দিচ্ছে তাদের ক্ষেত্রেও এই চ্যাপ্টারটা খুবই কাজে লাগবে, এটা জানা খুবই জরুরি। তোমরা ইতিমধ্যেই দেখেছো আমরা সূচক কমপ্লিট করে ফেলেছি। আজকে বাস্তব সংখ্যা শুরু করতে চলেছি। দেখো, আমি বোর্ডে একটা কোট লিখে রেখেছি, Mathematics is the queen of the sciences and number theory is the queen of mathematics. Mathematician Gauss বলে গেছেন। এটা থেকে তোমরা বুঝতেই পারছো, আমরা তো অনেকেই জানি যে Mathematics সায়েন্সের রানী, বিজ্ঞানের রানী বলা হয়। কিন্তু এই Mathematics এর আবার রানী কাকে বলা হয়? নাম্বার থিওরি, সংখ্যা তত্ত্ব। তাহলে এবারে আমাদের জানতে হবে সংখ্যা তত্ত্ব কি। যদি আমরা সাধারণভাবে সংখ্যা তত্ত্বকে একটা পরিবার হিসাবে ভাবি, সেই পরিবারের এক সদস্য বাস্তব সংখ্যা বা Real Number. যেরকম কি হয়, আমাদের পরিবারে কারা কারা থাকেন? দাদু ঠাকুমা, আমরা ভাই বোন, বাবা মা, কাকু কাকিমা, জেঠু জেঠিমা সবাই থাকেন। তাহলে ঠিক তেমনি বাস্তব সংখ্যা নাম্বার থিওরি বা সংখ্যা তত্ত্বের পরিবারের এক সদস্য। এবার এই বাস্তব সংখ্যাকে জানার আগে আমাদের আরও কিছু সংখ্যা সম্পর্কে জানতে হবে। সেই সংখ্যাগুলো কি কি? ধরো বাস্তবিক জীবনে যদি আমরা প্রয়োগ করতে থাকি ব্যাপারটা কি হবে। ধরো তুমি বাজারে গেলে, তোমাকে তোমার মা 5 টাকা দিলেন, দুটো 2 টাকার কয়েন, একটা 1 টাকার কয়েন, 2 2 4 আর 1 5। এই যে 5 টাকা নিয়ে তুমি বাজারে গেলে একটা বিস্কুটের প্যাকেট কিনতে, এই 5 টাকাটা কি তুমি গুনে গুনে পেলে যে 2 যুক্ত 2 যুক্ত 1, তাহলে 2 2 4 আর 1 5, তুমি গুনে গুনে হিসাব করলে। তাহলে গণনা থেকে এই সংখ্যার যে উৎপত্তি হয়েছে এগুলাকে আমরা কি বলবো? স্বাভাবিক সংখ্যা। কি বলবো? স্বাভাবিক সংখ্যা। ইংরেজিতে বলছে Natural Number, ন্যাচারাল নাম্বারস। এবারে গণনা থেকে উৎপত্তি হয়েছে বলে একে স্বাভাবিক সংখ্যা বা অনেকে গণনার সংখ্যাও বলে থাকেন, গণনার সংখ্যা বলে থাকেন। তাহলে এই স্বাভাবিক সংখ্যা তাহলে কি হলো? ইংরেজি যে Natural Number, সেই ন্যাচারাল নাম্বারের প্রথম অক্ষর এন, এই ক্যাপিটাল এন দ্বারা আমরা স্বাভাবিক সংখ্যাকে সূচিত করি। তাহলে দেখো গণনা থেকে শুরু হয়েছে, 1 থেকে শুরু, তাই ন্যাচারাল নাম্বারকে আমরা কি কি দিয়ে লিখতে পারি? ক্যাপিটাল এন, তার সংখ্যাগুলো তাহলে কি কি হবে?
1 2 3 এরকম করে dot dot up to infinity, মানে চলতে থাকবে। যেরকম দেখো তোমরা সংখ্যা রেখা শিখেছ, সংখ্যা রেখায় কি হয়, ধরো এখানে যদি 1 দিয়ে শুরু হতো ধরলাম, তাহলে এরকম ডান দিকে আপ টু ইনফিনিটিভ অসীম পর্যন্ত চলতে থাকবে। এটা হচ্ছে Natural Number. এবার ন্যাচারাল নাম্বারে কি হয় দেখো, সবচেয়ে ছোট যে Natural Number 1, কারণ 1 থেকেই শুরু হচ্ছে গণনাটা, সেই জন্য 1 হচ্ছে আমাদের সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা বা Natural Number. এবারে দেখো তুমি ধরো সেই 5 টাকা নিয়ে গেছিলে, তাহলে তুমি 5 টাকা যখন নিয়ে গেলে তোমার দোকানে কি, দোকানে তুমি 5 টাকা দিলে তোমাকে দোকানে একটা বিস্কুট প্যাকেট দিল, তাহলে 5 থেকে 5, 5 ছিল, তুমি 5 টাকা দোকানিকে দিয়ে দিলে, তাহলে এখন তোমার কাছে কত টাকা পড়ে থাকলো? আর কোনো টাকাই থাকলো না, শুধু একটা বিস্কুটের প্যাকেট থাকলো। ওই যে শূন্য, তাহলে আর কিছু নেই। এই শূন্যটা আর এক নতুন টাইপের সংখ্যা, যখন তোমার ন্যাচারাল নাম্বারের সঙ্গে শূন্য যোগ হয়ে যাচ্ছে তখন ওটা কি হয়ে যাচ্ছে, একটা Whole Number, একে অখণ্ড সংখ্যা বলছে। মানে তোমার কাছে এখন আর কিছু টাকা নেই, তুমি শুধু জাস্ট বিস্কুট প্যাকেট নিয়ে বাড়ি চলে এসছো, তাহলে হাতে তোমার টাকা আছে 0। তাহলে ওই যে Natural Number আমরা পড়ছিলাম, মানে যেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা বা গণনার সংখ্যা, তাহলে ওই 5 টাকা ছিল, 5 থেকে তুমি 5 টাকা বাদ দিয়ে দিলে, এখন তোমার কাছে কিছু টাকাই নেই। তাহলে এই যে শূন্য নতুন টাইপের সংখ্যা, এটা যখনই Natural Number বা তোমার স্বাভাবিক সংখ্যার সঙ্গে যোগ হয়ে গেল, এটার নাম আমরা কি বলবো, Whole Number বা অখণ্ড সংখ্যা। একে কি বলে, Whole Number বা অখণ্ড সংখ্যা। সেই হোল নাম্বারের ডাব্লিউ দিয়ে এটাকে প্রকাশ করা হয়, প্রথম লেটার দিয়ে। নিশ্চয়ই বুঝতে পারলে। তাহলে এটা যদি সংখ্যা রেখায় আমরা প্রকাশ করি তাহলে কি হচ্ছে, এরকম যদি এখান থেকে যদি শুরু হয় শূন্য দিয়ে, তাহলে শূন্য থেকে যেটা আপ টু ইনফিনিটিভ এই বিস্তৃত এলাকার মধ্যে যে নাম্বারগুলো পড়ছে, তাহলে এগুলো পুরোটাই হচ্ছে আমার কি হবে, Whole Number বা অখণ্ড সংখ্যা। তাহলে সবচেয়ে ছোট Whole Number যদি বলা হয় কি, শূন্য, সবচেয়ে ছোট অখণ্ড সংখ্যা। কিন্তু সবচেয়ে বড় অখণ্ড সংখ্যাও যেরকম পাওয়া যাবে না, ঠিক তেমনি সবচেয়ে বড় স্বাভাবিক সংখ্যাও আমরা পাবো না, কারণ ওটা তো অসীম পর্যন্ত বিস্তৃত, আমাদের জানা নেই, যেটাই ভাববো তার চেয়ে বড় থাকতে পারে। কিন্তু সবচেয়ে ছোট এখানে কি দেখতে পাচ্ছি, 1 স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে, আর সবচেয়ে ছোট অখণ্ড সংখ্যা কি, শূন্য। নিশ্চয়ই বুঝতে পেরেছ ব্যাপারটা। দেখো কি বলা হলো। আচ্ছা, যদি বলে শূন্য কি স্বাভাবিক সংখ্যা, ধরো বললো শূন্য স্বাভাবিক সংখ্যা, হ্যাঁ না না, ঠিক বা ভুল লেখো। তাহলে কি বলবো, শূন্য স্বাভাবিক সংখ্যা নয়, শূন্য হচ্ছে অখণ্ড সংখ্যার দলে পড়ছে। মানে স্বাভাবিক সংখ্যার সঙ্গে যখনই শূন্য যোগ হচ্ছে ওটা অখণ্ড সংখ্যা। স্বাভাবিক সংখ্যা সবসময় 1 থেকে শুরু হবে, এটা মনে রাখতে হবে। শূন্য স্বাভাবিক সংখ্যা নয়, শূন্য হচ্ছে অখণ্ড সংখ্যা।
এবারে দেখো আমরা তাহলে এই যে স্বাভাবিক সংখ্যা বা অখণ্ড সংখ্যা যখন যোগ করব, ধরো একটা স্বাভাবিক সংখ্যা ধরো 2, তার সঙ্গে আর একটা স্বাভাবিক সংখ্যা ধরো 5, তাহলে যোগ করছি 5 আর 2 যোগ করলে 7 পাচ্ছি। বা কোনো স্বাভাবিক সংখ্যার সঙ্গে অখণ্ড সংখ্যা যোগ করলে এবং গুণ করলে আমরা কি পাবো? সেই হয় স্বাভাবিক সংখ্যা না হয় অখণ্ড সংখ্যাই পাবো। কিন্তু এমন কন্ডিশন যখন হোল্ড করবে, দেখা যাবে আমার একটা স্বাভাবিক সংখ্যা 5 আছে, আমি আর একটা স্বাভাবিক সংখ্যা 7 সেখান থেকে বাদ দিতে চাইছি, তাহলে 5 থেকে 7 বাদ দিলে কি হবে? দেখো -2। এই যে -2, আমরা যেটা এতক্ষণ শিখলাম, কি শিখলাম? সংখ্যাগুলো হয় 1 থেকে শুরু হচ্ছে স্বাভাবিক সংখ্যা হলে, অখণ্ড সংখ্যা হলে 0 থেকে শুরু হচ্ছে। কিন্তু এই টাইপের সংখ্যার কথা আমরা এতক্ষণ জানতে পারিনি। তাহলে এই টাইপের সংখ্যাগুলা, তাহলে নেগেটিভ মানে ঋণাত্মক সংখ্যাগুলা কোন সংখ্যার দলে পড়বে? মানে বাস্তব সংখ্যা নাকি স্বাভাবিক সংখ্যা নাকি অখণ্ড সংখ্যা নাকি অন্য কোনো সংখ্যা? এই যে সংখ্যা -2 নেগেটিভ, এগুলাকে আমরা কি বলবো? এর নাম হচ্ছে পূর্ণ সংখ্যা। সংখ্যা তত্ত্বের পরিবারের সদস্য কত রকমের সদস্য আছে দেখো, পূর্ণ সংখ্যা। তাহলে কি হবে? পূর্ণ সংখ্যাকে আমরা কি দিয়ে প্রকাশ করব? জেড, Integer, বা অনেকে আই দিয়েও প্রকাশ করেন। তাহলে পূর্ণ সংখ্যা কি? তাহলে আমার হচ্ছে পূর্ণ সংখ্যাটা আমরা কেমন পাবো? তাহলে 0 আছে, +-1, +2, +3, dot dot dot. মানে কি হচ্ছে দেখো, Natural Number ছিল 1 থেকে, Whole Number ছিল 0 থেকে, তাহলে ওদের সঙ্গে নেগেটিভ পার্টটা যখন অ্যাড হয়ে যাচ্ছে, মানে কি আমি যেরকম নাম্বার লাইন টানি তাহলে কি হচ্ছে দেখো, এদিকে মাইনাস ইনফিনিটিভ, ধরো এদিকে আমার মাঝখানে 0 আছে, এদিকে প্লাস ইনফিনিটিভ, এখানের মাঝে সব সংখ্যাই তাহলে তোমার কি হচ্ছে পূর্ণ সংখ্যা হয়ে যাচ্ছে। এবারে দেখো এই পূর্ণ সংখ্যা যেটা, এই পূর্ণ সংখ্যাকে আমরা কি করছি, দুটি ভাগে মোটামুটি ভাগ করছি। ভাগগুলি কি কি? একটা তুমি লিখবে ধনাত্মক পূর্ণ সংখ্যা, আর একটা আছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। ধনাত্মক পূর্ণ সংখ্যা যেটাকে আমরা জেড প্লাস দিয়ে প্রকাশ করছি, এই ধনাত্মক পূর্ণ সংখ্যা কারা কারা? এ দেখো যেগুলো হচ্ছে পজিটিভ, বলতে যে +1, +2, +3, dot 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 up to infinity, এইটা। আর যদি ঋণাত্মক বলতো, ঋণাত্মক পূর্ণ সংখ্যা তাহলে কি?
ঋণাত্মক পূর্ণ সংখ্যা, একে কি দ্বারা প্রকাশ করব? Z minus, এটা কি হবে? -1 -2 -3 dot dot dot, এটা আপ টু ইনফিনিটি মাইনাসের দিকে। এবারে দেখো তুমি বলতে পারো স্যার জিরো কোথায় গেল? এই জিরোটা তো আপনি লিখেছেন পূর্ণ সংখ্যায়, কিন্তু এই তো ধনাত্মক পূর্ণ সংখ্যা ঋণাত্মক পূর্ণ সংখ্যা কারোর মধ্যেই জিরো দেখতে পেলাম না। তাহলে জিরোটাকে আমরা কি বলবো? নিরপেক্ষ পূর্ণ সংখ্যা, নিরপেক্ষ পূর্ণ সংখ্যা। বোঝা গেছে? নিউট্রাল Integer বলছে এটাকে। তাহলে দেখো ধনাত্মক পূর্ণ সংখ্যা যেটা জেড প্লাস, ওইটাই কিন্তু ইকুয়ালস টু আমরা কি পেয়ে যাচ্ছি দেখো ঘুরে ফিরে Natural Number পেয়ে যাচ্ছি, পাচ্ছি না? কারণ দেখো ন্যাচারাল নাম্বারও ছিল সেই 1 থেকে, এটা আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যা যেটা Natural Number সেইটা। তাহলে আমরা এতক্ষণ কি জানলাম? স্বাভাবিক সংখ্যা জানলাম, Natural Number, তারপরে কি জানলাম? Whole Number, Whole Number জেনেছি, তারপরে আবার জানছি কি Integer বা পূর্ণ সংখ্যা। দেখো সবচেয়ে ছোট যদি সদস্য বলা হয় ন্যাচারাল নাম্বারকে, ন্যাচারাল নাম্বারের সঙ্গে জিরো যখনই অ্যাড হয়ে যাচ্ছে এটা Whole Number হয়ে যাচ্ছে, তার সঙ্গে যখন নেগেটিভ পার্ট অ্যাড হয়ে যাচ্ছে ওটাকে কি বলছি? পূর্ণ সংখ্যা বা Integer. বুঝতে পারলে কিনা দেখো ব্যাপারটা। তাহলে শূন্য। আচ্ছা এবারে আমরা কি দেখতে পাচ্ছি দেখো, ধরো আমরা কি জানলাম? স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা জেনেছি। এবার এই সকল সংখ্যাগুলোর যদি আমরা যোগ বিয়োগ বা গুণ যাই করি না কেন তাহলে ওই সংখ্যাগুলো ঘুরে ফিরে পাবো, পূর্ণ সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা পাবো। এবারে দেখো যদি একটা সংখ্যা আছে পূর্ণ সংখ্যা, ধরো 5, তাকে 7 দিয়ে ভাগ করতে বলা আছে, 5/7, ধরো 3/2, তাহলে এই টাইপের সংখ্যাগুলো দুটো পূর্ণ সংখ্যার দেখো ভাগ আছে, তাহলে এক্ষেত্রে কি হচ্ছে আমরা কিন্তু পূর্ণ সংখ্যা পাচ্ছি না। তাহলে এই টাইপের সংখ্যাগুলোকে আমরা কি বলবো? এর একটা নতুন নাম আছে, এগুলোকে বলে মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার, রেশনাল নাম্বার। তাহলে রেশনাল নাম্বার কাকে বলছে যদি আমরা ডিফাইন করতে চাই, রেশনাল নাম্বারকে আমরা কিউ দিয়ে ডিফাইন করি। এবারে কিউ সমান কি, এটাকে লেখা হয় পি বাই কিউ আকারে। যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, সাচ that বলতে এটা বোঝাচ্ছে কি পি এবং কিউ, পি এবং কিউ হচ্ছে বিলংস টু জেড Integer, আর কিউটা কিন্তু not equals to 0 হবে। কিউটা 0 হওয়া যাবে না, যেহেতু এটা একটা ডিভাইড ফর্মে আছে। কিউ দিয়ে ডিভাইড করা মানে কি, যদি তোমার 0 হয়ে যায় আনডিফাইন্ড টার্ম হয়ে যাবে, সেই জন্য পি কিউকে জেড হতে হবে, কিন্তু কিউটা not equals to 0। এবং তোমার হচ্ছে যে পি কিউ সংখ্যা, তাহলে এই যে এদের জিসিডি বলতে যেটাকে আমরা গসাগু বলে, জিসিডি অফ পি কিউ মানে পি কিউ এর গসাগু 1 হতে হবে, লঘিষ্ঠ আকারে আনার পর হতে পারে বা এমনি যে কোনোভাবেই হতে পারে। তাহলে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি এবং কিউ হচ্ছে তোমার পূর্ণ সংখ্যা, Q not equals to 0, এবং পি এবং কিউ এদের হচ্ছে গসাগু 1 হবে, সেই সকল সংখ্যাকে আমরা কি বলবো? মূলদ সংখ্যা। তাহলে আমরা নতুন টাইপের একটা সংখ্যা জানতে পারলাম, মূলদ সংখ্যা। এবারে যে সকল সংখ্যা মূলদ নয় তাকে অমূলদ বলবো। তাহলে একদিকে মূলদ আর একদিকে অমূলদ, এটা হচ্ছে মূলদ সংখ্যা বোঝা গেল। তাহলে প্রথমে জানলাম স্বাভাবিক সংখ্যা, যেটা তোমার 1 থেকে শুরু হচ্ছে, Natural Number বলছে, এন দিয়ে ডিনোট করছি। তারপরে কি হলো? Whole Number, যেটা 0 থেকে শুরু হচ্ছে, সেটাকে ডাব্লিউ দিয়ে প্রকাশ করছি আমরা। তারপরে কি জানলাম? পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা দুটো ভাগ জানলাম, ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, মাঝখানে রয়েছে নিরপেক্ষ পূর্ণ সংখ্যা। এরপর আমরা জানলাম মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা কখন অ্যারাইজ করছে কোশ্চেন? যখন আমি দেখছি ডিভিশন করতে চাইছি, যে ডিভিশন করলে দেখতে পাচ্ছি যেই সংখ্যাটা পাচ্ছি, যেই টাইপসের সংখ্যা, সেটা এই আগের জানা যে সকল সংখ্যার মানে আমরা ভাগগুলা জেনেছি তার মধ্যে কোনোটার মধ্যেই পড়ছে না, সেই সকল সংখ্যা এখন দিতে কি হলো, ওইটাকে আমরা নতুনভাবে নাম দিলাম যে পি বাই কিউ আকারে প্রকাশ হলো, এটাকে যে মূলদ সংখ্যা বলছে। আর যে সকল সংখ্যা মূলদ সংখ্যা নয়, মানে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে না, সেটা যে কিউ কমপ্লিমেন্ট বলছে, এটাকে অমূলদ সংখ্যা বলছে। অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কোনগুলা? এই যে √2, √3, পাই, ই, এই টাইপের নাম্বারগুলোকে আমরা কি বলবো? অমূলদ সংখ্যা। বুঝতে পেরেছ? দেখো তাহলে একটা জিনিস দেখতে পাচ্ছি, যদি Natural Number সবচেয়ে ছোট সংখ্যা হয় সংখ্যা তত্ত্বে, তাহলে Natural Number এরকম আছে, তার বাইরে ওটার সঙ্গে 0 অ্যাড হয়ে কি পেলাম? Whole Number পাচ্ছি। ওইটার সঙ্গে দেখো যখন আবার নেগেটিভ পার্টটা যোগ হয়ে যাচ্ছে, কি পাচ্ছি? পূর্ণ সংখ্যা বা Integer. এবার দেখো এরপরে আছে তোমার কি রেশনাল এবং ইরেশনাল, মানে কিউ এবং হচ্ছে কিউ কমপ্লিমেন্ট, এইটা মিলে রয়েছে। তাহলে দেখো আমরা কি বলতে পারি, যে কোনো Natural Number মানে ওটা হোল নাম্বারের মধ্যে আছে, তাহলে Natural Number মানেই Whole Number, Whole Number মানেই ওটা Integer এর মধ্যে পড়ছে, বা Integer মানেই তোমার হচ্ছে রেশনালের মধ্যে পড়ছে। তাহলে কি হচ্ছে দেখো, আমরা তাহলে বলতে পারি যে সকল ধরো পূর্ণ সংখ্যা, সকল পূর্ণ সংখ্যা মাত্রই মূলদ সংখ্যা, কিন্তু সকল মূলদ সংখ্যা পূর্ণ সংখ্যা নয়। এইরকম জিনিসটা বলতে পারি যে সকল স্বাভাবিক সংখ্যা মানেই পূর্ণ সংখ্যা, কিন্তু সকল পূর্ণ সংখ্যা স্বাভাবিক সংখ্যা নয়। রিভার্স এভাবে বোঝানো যায়। তাহলে এবারে দেখো আমরা তাহলে কি পেলাম, তাহলে ছোট সবচেয়ে সংখ্যা স্বাভাবিক সংখ্যা, তারপর অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, তারপর হচ্ছে কি পাচ্ছি? মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। এবারে দেখো যদি আমাদের একটা কোশ্চেন থাকে, ধরো মূলদ সংখ্যা ধরো 2/3, একে দেখো আমরা লিখতে পারবো, একে ধরো উপরে 2কে 2 দিয়ে গুণ করলাম, এর নিচে এটাকেও 2 দিয়ে গুণ করলাম, তাহলে কি হচ্ছে 4/6। এটা হতে পারে ধরো 2 × 5 10, 3 × 5 15। তাহলে এই যে এই সংখ্যাটা, এটাকে আমরা কি করছি, একই সংখ্যা দিয়ে উপর নিচে গুণ করে বা নতুন টাইপের সংখ্যা পাচ্ছি, কিন্তু আলটিমেট এটা এটা একই। এই টাইপের জিনিসটাকে আমরা কি বলবো? সমতুল্য ভগ্নাংশ বা সমতুল্য মূলদ সংখ্যা, সমতুল্য ভগ্নাংশ বা সমতুল্য মূলদ সংখ্যা। বুঝতে পেরেছ? দেখো তাহলে এগুলো জানার পরে আমরা কি দেখছি, ধরো পরস্পর মৌলিক সংখ্যা বলে একটা টার্ম আছে। পরস্পর মৌলিক সংখ্যা কি? যখন তোমার এই যে পি বাই কিউ আকারে লিখছি, যখন দুটি সংখ্যার আমরা কি দেখতে পাবো গসাগু এক হবে, তখন আমরা তাকে কি বলবো? পরস্পর মৌলিক সংখ্যা। এবারে দেখো আমরা এখানে যেই রকম প্রত্যেকটা সংখ্যাকে, স্বাভাবিক সংখ্যাকে নাম্বার লাইনে দেখালাম, অখণ্ড সংখ্যাকেও দেখালাম, পূর্ণ সংখ্যাও জানতে পারলাম। এবার এই যে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার কি হচ্ছে দেখো, এদিকে হচ্ছে মাইনাস ইনফিনিটিভ, এদিকে প্লাস ইনফিনিটিভ, মাঝে ধরো জিরো, এরকম দুদিকে বিস্তৃত অসীম পর্যন্ত। এক্ষেত্রে আমরা বলতে পারবো না যে সবচেয়ে বড় তোমার হচ্ছে পূর্ণ সংখ্যা কি বা সবচেয়ে ছোট পূর্ণ সংখ্যা কি, কিন্তু স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে ছোটটা জানতে পারছিলাম, অখণ্ড সংখ্যার ক্ষেত্রে ছোটটা জানতে পারছিলাম, বড়টা জানা নেই। কিন্তু এক্ষেত্রে আমরা কোনোটাই বলতে পারবো না যে সবচেয়ে ছোট তোমার হচ্ছে পূর্ণ সংখ্যা কি এবং সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা কি। তাহলে এরপরে আমরা তাহলে নাম্বার সিস্টেমে এই যে জিনিসগুলো সাজালাম, নাম্বার লাইনে সাজাচ্ছি। এবারে তুমি বলতে পারো যে স্যার মূলদ সংখ্যাকে কি তাহলে আমরা নাম্বার লাইনে সাজাতে পারবো না? না, অবশ্যই পারবো। কিভাবে সেটা এবার আমরা শিখবো। মূলদ অমূলদ প্রত্যেক সংখ্যাকেই আমরা নাম্বার লাইনে রিপ্রেজেন্ট করতে পারবো। কিভাবে তোমরা দেখতে থাকো। ধরো যদি বলে একটা নাম্বার লাইন রয়েছে, ধরো এরকম নাম্বার লাইন রয়েছে, নাম্বার লাইনে ধরো এখানে 2 আছে, এখানে 3 আছে, তাহলে 2 এবং 3-এর মাঝে মূলদ সংখ্যা একটা যে কোনো বের করতে বলছে। কি করব? সাধারণভাবে আমরা কি করতে পারি, তাহলে এর মাঝে কোথাও না কোথাও আছে, তাহলে আমরা কি করতে পারি যে ধরো এটা X, এটা ধরো ওয়াই, তাহলে কি করব দেখো, দেখা যাচ্ছে এখানে X এর চেয়ে ওয়াই বড়, আমরা যেভাবেই থাকুক তাহলে কি করতে পারছি এখানে দেখো, তাহলে এখানে যখন আমরা মাঝের কোনো টার্ম বের করবো তাহলে কি করতে পারি, x plus y by 2, তাহলে কি হচ্ছে 2 যুক্ত 3 বাই 2 মানে 5-এর 2, তাহলে একটা মূলদ সংখ্যা পেয়ে গেলাম। দেখা যাবে এটা হচ্ছে মাঝামাঝি কোনো একটা জায়গায় রয়েছে।
5/2। আবার যখন বলবে, ধরো আবার যখন তুমি চাইবে যে এখান থেকে এখানে মাঝে কোনোটা বের করবো, তাহলে এইটা এবং এইটা যোগ করবো, 2 দিয়ে ভাগ করে দেবো। তাহলে এভাবে আমরা যে কোনো সংখ্যার মাঝে অসংখ্য মূলদ সংখ্যা পেতে পারি, যে কোনো দুটো সংখ্যার মাঝে অসংখ্য মূলদ সংখ্যা রয়েছে। তাহলে এভাবে তুমি যদি এরকম কোশ্চেন দেওয়া থাকে যে 2 এবং 3-এর মাঝে 4টি মূলদ সংখ্যা বের করো, এই প্রসেসে বের করতে পারবো। আরও একরকম পদ্ধতি রয়েছে, বর্তমানে তোমরা এটা দেখো। আর নইলে কি করা যায়, ধরো এই যে 2 এবং 3-এর মাঝে জানতে চাইছে, কি করব দেখো, তাহলে আমাদের জানতে হবে ধরো এটা X এটা ওয়াই, তাহলে আমরা কি করতে পারি x plus d, x plus 2d, x plus 3d, এই আকারে আমরা সাজিয়ে নিতে পারবো। এটা কি, এখানে তুমি বলবে স্যার X তো বুঝতে পারলাম, ডিটা কি, ডিটা হচ্ছে তোমার ওয়াই মাইনাস X বাই হচ্ছে n plus 1। এই ব্যাপারটা কি, এবারে ওয়াই মাইনাস X মানে এখানে নিশ্চয়ই X এর চেয়ে ওয়াই বড় এই আকারে দেওয়া আছে, এই জন্য ওয়াই মাইনাস X করেছি। n plus 1 বলতে তোমার যদি বলে 5টা মূলদ সংখ্যা, তাহলে সেখানে এন তোমার 5 হবে। যদি 3টে মূলদ সংখ্যা বলে তাহলে এন এর জায়গায় 3 হবে। এই প্রসিডিওরকে কাজে লাগিয়ে তুমি এটাও করতে পারতে। ধরো এইটা যে আছে আমাদের, কি করবো দেখো, যে কোনো একটি বের করতে বলছিল, এই জন্য আমরা কি করতাম তাহলে যদি এভাবে করি, ধরো X প্লাস তাহলে হচ্ছে ডি, মানে তোমার হচ্ছে কি X প্লাস ডি বলতে y minus x by n plus 1। তাহলে দেখো X এর মান আমার 2 প্লাস এখানে ওয়াই মাইনাস X বলতে কি 3 বাই 3 মাইনাস 2 বাই যে কোনো একটা বের করতে বলছে, তাহলে একটা যদি বের করতে বলে এন এর জায়গায় 1 বসবে, 1 যুক্ত 1 সমান কি হচ্ছে 2 প্লাস, দেখো 3 থেকে 2 বাদ দিলে 1, 1-এর 2, দেখো 2 2 4, 5-এর 2, তাহলে আলটিমেট ঘুরে ফিরে এটা পেলাম। তাহলে এই ফর্মে বসিয়ে আমরা করতে পারি। যখন আবার x প্লাস 2d আর একটা বের করা যাবে, তাহলে 2 ইন্টু এইটা হয়ে যাবে, তখন তুমি অ্যান্সার পেয়ে যাবে। তাহলে এইভাবেই তোমায় করতে হবে, x plus d, x plus 2d, x plus 3d এই আকারে, যেখানে ডিটা তোমার এইটা, এইটা মনে রাখতে হবে। এন যখন যেটা কোশ্চেনে প্রোভাইড করা থাকবে তুমি সেভাবে বের করবে। যদি তোমার বলে যে 4টা বের করো, তাহলে 4 যুক্ত 1 হয়ে যাবে, এন এর জায়গায় 4 বসবে। যতগুলো মূলদ সংখ্যা বের করতে বলবে তুমি সেভাবে করবে। নিশ্চয়ই বুঝতে পেরেছ? দেখো ভালো করে খাতায় তুলে রাখো। তোমরা তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছ। যদি বলে তাহলে 2 এবং ধরো এটার মাঝে আরো একটা বের করতে বললো, তাহলে কি করব? তাহলে আমরা এটা করে দিতে পারি সহজভাবে, 2 যুক্ত 5-এর 2 বাই 2, তাহলে এখান থেকে আমরা যেটা পাবো এর একটা মান পেয়ে যাব। আবার যদি বলে তাহলে 5-এর 2, তাহলে এখান থেকে এখানে বের করতে পারি এর মাঝে, তাহলে কি হবে 5-এর 2 যুক্ত 3 বাই 2। তাহলে এইভাবে ক্যালকুলেশন করে আমরা যতগুলো বলবে সেভাবে বের করতে পারবো, নইলে তুমি এই প্রসেসও কাজে লাগাতে পারো। তাহলে আলটিমেট আমরা আজ এতক্ষণ পর্যন্ত যেটা জানলাম, তাহলে স্বাভাবিক সংখ্যা জানলাম, স্বাভাবিক সংখ্যার বৈশিষ্ট্য জানলাম, কিভাবে কি করা হয়, তা সেখান থেকে আমরা Whole Number বা অখণ্ড সংখ্যা জানলাম, তারপরে পূর্ণ সংখ্যা দেখতে পেলাম, তারও ভাগগুলো জানলাম, তার বৈশিষ্ট্য ক্যারেক্টারিস্টিক জানলাম, অমূলদ মূলদ সবই জানতে পারলাম। এবারে অমূলদ সংখ্যার যে রিপ্রেজেন্টেশনটা সেটা নেক্সট ক্লাসে হবে। আজকের ক্লাস আমরা কি জানলাম? আজকের ক্লাসে মূলদ সংখ্যার রিপ্রেজেন্টেশনটা, নাম্বার লাইনে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করব রেশনাল নাম্বার বা মূলদ সংখ্যাকে। তাহলে মূলদ সংখ্যাকে কিউ দ্বারা প্রকাশ করছে, এটা মনে রেখেছ। তাহলে এইভাবে তোমরা এই যে বাড়িতে তোমাদের টেক্সট বইয়ে যেটা আছে সেটা করবে, এছাড়াও অন্যান্য যে কোনো রেফারেন্স বই তোমরা ফলো করতে পারো। মোটামুটি আমাদের মেন উদ্দেশ্য থাকবে নাম্বার সিস্টেমটা শেখা। তাহলে বাস্তব সংখ্যায় যাওয়ার আগে আমাদের এই জিনিসগুলো ভালো করে জেনে নিতে হবে। এগুলো যত জানবে তত তোমাদের সুবিধা হবে, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায়ও খুব কাজে লাগবে। তাহলে আমরা এইখান পর্যন্ত যেগুলো জানলাম তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। এর পরের দিন আমরা এই যে কোষে দেখি 1.1 যেটা রয়েছে ওটা আলোচনা করব। আজকে মোটামুটি যেইগুলো তোমাদের জানানোর জানিয়ে দিলাম, তোমরা চেষ্টা করো। এবং যেই থিওরিটা বইতে লেখা থাকে এবং কিছু উদাহরণও দেওয়া থাকে সেগুলো তোমরা বাড়িতে দেখো। আর যেগুলো কোনো অসুবিধা থাকবে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি যথাসম্ভব চেষ্টা করব তোমাদের বোঝানোর। এবং যারা যারা এই চ্যানেলে নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে দাও, লাইক শেয়ার করে দাও, যাতে আমারও ভিডিও করতে বা তোমাদের পড়ানোর ক্ষেত্রে আরও আমি উৎসাহী হতে পারি। Thank you. তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। অল the best সবাইকে।